এই গরমে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ঘুরে আসুন বাজেট ফ্রেন্ডলি একটি রিসোর্ট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Aditi from Daily Diary of Aditi. Day long ট্যুরের জন্য যারা একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট খুঁজছো, এই রিসোর্টটি তোমাদের জন্য হয়ে যাবে পারফেক্ট একটি জায়গা। মোহাম্মদপুর বসিলা রোডের সাইডে তোমরা পেয়ে যাবা জলতরঙ্গ এই রিসোর্টটি। যারা কিনা সুইমিং জানো না, এখানে কিন্তু সুইমিংও শেখানো হয়। লাঞ্চ এবং সুইমিং পুলের প্যাকেজ তোমরা পেয়ে যাবা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ওদের সুইমিং পুলটা কিন্তু বেশ বড়। সুইমিং পুলের পাশেই দেখতে পারবা একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে। সেট মেনু ছাড়াও কিন্তু এখানে তোমরা অনেক ধরনের স্ন্যাক্স খেতে পারবা, যেমন পিৎজা, বার্গার, বিভিন্ন সিজনাল জুসও তোমরা পেয়ে যাবা, ফ্রাইড চিকেন, ফ্রাইড রাইস, আরও অনেক কিছুই কিন্তু আছে রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্ট থেকে সরাসরি তোমরা সুইমিং পুলটা এনজয় করতে পারবা। যারা কিনা সুইমিং শিখতে চাও, সুইমিং শেখার জন্য কিন্তু আলাদা প্যাকেজ দেওয়া আছে। ওখানে পোস্টারের মধ্যেই কিন্তু প্রাইস সম্পর্কে লেখা আছে। চারশো পাঁচশো টাকা শুরু করে আপনারা এখান থেকে পিৎজাও খেতে পারবেন। এই রেস্টুরেন্টের মধ্যে চাইলে আপনারা অনেক ধরনের প্রোগ্রাম করতে পারবেন। ছোটোখাটো একটা স্টেজের ডেকোরেশন করা আছে এখানে। আর প্রোগ্রাম করতে চাইলে এখানে আপনারা আরও সুন্দর করে কিন্তু ডেকোরেশন করতে পারবেন। যারা রেস্টের জন্য রুম নিতে চায়, উপরে কিন্তু রুমেরও ব্যবস্থা করা আছে। এই রেস্টুরেন্টের সাথে সাথে কিন্তু ওদের রুফটপও একটা রেস্টুরেন্ট আছে, যেখানে গিয়ে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আড্ডা দিতে পারেন, বিকালে চা কফি খেতে পারেন। রুফটপ থেকে এরকম একটা ভিউ পাবেন আপনারা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে লাঞ্চ প্লাস সুইমিং পুল কিন্তু একটা সুন্দর প্যাকেজ। অ্যাড্রেস আপনারা তাদের ফেসবুক পেজ জলতরঙ্গ রিসর্ট মোহাম্মদপুর সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। অনেকজনের যদি একসাথে প্ল্যান থাকে আসার, অবশ্যই তাদেরকে কল করে এরপর রিসর্ট বুক করে আসতে পারেন। সো বাজেট ফ্রেন্ডলি হিসেবে কিন্তু জায়গাটা বেশ সুন্দর। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।